বন্ধুরা, তো আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আপনি CapCut-এর আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। হ্যাঁ, আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করে ইউজ করতে পারবেন বা যে কেউকে আপনি সেলও করতে পারবেন যে আনলিমিটেড CapCut account. তো ওইটা তৈরি করার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, একটু জায়গা স্কিপ করতে পারবেন না, বা যে অ্যাপ দিয়ে আপনি করবেন ওটা লিঙ্কটা আমি ভিডিও শেষে বলে দিব কিভাবে আপনারা পাবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা একটা ভিপিএন কানেক্ট করে নেব। তো ফটাফট একটা ভিপিএন কানেক্ট করে নিই, কানেক্ট করে নিলাম। তো কানেক্ট করে নেওয়ার পরে আপনাকে এই ব্রাউজারটা ওপেন করতে হবে। আবার দেখাচ্ছি, ব্রাউজারটার নাম হচ্ছে K I W I browser, Q I browser. তো এই ব্রাউজারের লিঙ্কটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাবেন। আর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে কিংবা ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। তো আমরা অ্যাপটা ওপেন করি। ওপেন করে নেওয়ার পরে এখানে আমরা আগে সব কিছু ক্লিয়ার করে নিই। এখানে আসার পরে আমি এখানে অনেক আগে একটা অ্যাকাউন্ট করছিলাম, তো সেক্ষেত্রে ওই অ্যাকাউন্টের কুকিজ এই ওয়েব ব্রাউজারে থেকে থাকতে পারে, এই ব্রাউজারে থেকে আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে ডাটা ক্লিয়ার ডাটা যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, ক্লিয়ার ডাটা অপশনটা আমরা এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিব। দেওয়ার পর এখানে সব কিছু ক্লিন করে দেব। দেওয়ার পরে আমরা এখানে যাব যে CapCut login বা CapCut login বা sign up. CapCut login বা সাইন আপ আসার পরে এখানে আসার পরে এখানে আমরা সাইন আপ অপশনে ক্লিক করবে। তো সাইন আপ করার জন্য জিমেল লাগবে। তো ওই জিমেল আপনার পার্সোনাল জিমেল ইউজ না করাই বেটার, কারণ পার্সোনাল জিমেল ইউজ করলে আপনাকে you unlimited personal অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে একটা আমরা টেম্প মেলের সাহায্য নিব। তো এখান থেকে আমরা চলে যাব মেলের জন্য টেম্প মেল। তো এখান থেকে যে প্রথম যে ব্রাউজারটা বা সরি প্রথম যে ওয়েবসাইটটা আমরা এখানে ক্লিক করে এটাকে ওপেন করে নিব। হয়ে যাওয়ার তো ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা মেলটা কপি করে নেব। একটু ওয়েট, এইখান থেকে দেখেন আমরা মেলটা কপি করে নিছি। তারপরে আমরা আবার আগের ক্যাপকাটে চলে যাব। সেখানে আমরা দেখেন নিচে লেখা আছে নিচে লেখা আছে যে ইমেল দ্বারা, নিচে আমরা মেলটা দিয়ে দেবো ক্যাপকাটের, এখানে মেলটা দিয়ে আমরা লগ ইন করে দিব। তো এখানে লগ ইন আসার পরে এখানে আমরা পাসওয়ার্ড ইউজ করব। এখানে আপনি পাসওয়ার্ড ইউজ করতে পারেন, যেমন আমি ইউজ করলাম। এখান থেকে আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড ইউজ করে নেন। ইউজ করে নেওয়ার পর এখান থেকে কপি করে রেখে দেবেন। দেওয়ার পর এখানে সাইন আপ করে নিন। এখানে আসার পরে ডেট দিবেন, মাস আপনার ইচ্ছা মতো দিবেন, আর ডেট একটা দিলেই হলো। সেক্ষেত্রে আপনার লগ ইন করবেন। তারপরে কনফার্মেশন যে মেলটা, ওইটা আপনার টেম্প মেলে গেলে এই যে ওয়েবসাইটটা যেখান থেকে মেলটা কপি করেছেন সেখানে আসলেই পেয়ে যাবেন। তো এখানে আসার পর একটু রিলোড নেবে, একটু অপেক্ষা করবেন। তো এই দেখেন মেলের কোডটা চলে আসছে। তো আসার পর এখান থেকে আমরা কোডটা কপি করে এই যে এভাবে কপি করলাম।
কপি হওয়ার পরে আবার এই এখানেও সেম, আর এখান থেকেও কপি করতে দেওয়ার পরে আমরা এখানে আসবো। আসার পরে এখানে দেখবেন আপনি একটা একটা করে লিখতে হবে না। তো এই ক্ষেত্রে আপনার যে এই ক্লিপবোর্ডের যে অপশনটা, এখানে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন, অটোমেটিক ফিক্সড হয়ে যাবে। এই দেখেন CapCut সাইন ইন হয়ে গেছে। তো আমরা আবার ব্যাক আসবো। এখন যদি আমি আবার এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে যাই, সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্ট এক অ্যাকাউন্ট দুইবার করতে দিবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনি টেম্প মেইলের মেল একটা মেল আর পাবেন। তো সেক্ষেত্রে আমরা কি করব, আবার হোম পেজ ওপেন করব, করার পরে থ্রি ডটে ক্লিক করব, পরে দেখেন ক্লিয়ার ডাটা যে অপশনটা, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে সব কুকিজ, ফাইলের যে হিস্টোরি এবং যা কিছু আছে সব কিছু কি হবে, ডিলিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি যে মাত্র অ্যাকাউন্টটা খুললেন ওইটা আপনাকে একটা লিস্ট করে রেখে নেবেন। যেমন মনে করেন আমি এখানে গেলাম, যাওয়ার পরে দিলাম যে মেল, জিমেল হচ্ছে আমার এটা, আর এটার পাসওয়ার্ড হচ্ছে পাসওয়ার্ড হচ্ছে এটা, এই একটা মেল হয়ে গেল। পরে নেক্সট আমরা আরেকটা জিমেল করব, সেক্ষেত্রে জিমেল এইভাবে দিব আর নিচে দিব পাসওয়ার্ড। এভাবে আপনি আনলিমিটেড হ্যাঁ এখানে তৈরি করে সেভ করতে পারবেন। তো এভাবে আমরা সেভ করে নিলাম। তারপর এখানে দেখেন আমরা হিস্টোরি এগুলা কেটে দিয়ে তারপরে এখানে আবার ক্যাচ মানে ডাটা ক্লিয়ার দেবো। দেওয়ার পরে হ্যাঁ এখন আবার ব্রাউজারটা নতুন হয়ে গেছে। আবার লিখবেন যে টেম্প মেল। দেখেন টেম্প মেল আসার পরে এখানে ব্রাউজার থেকে এই মাঝখানে এটা দিয়ে দেবেন। টেম্প মেল আসার পরে এখন দেখবেন এই দেখেন এখন আবার অন্য একটা মেল আসছে। হ্যাঁ, এভাবে আপনি যতবার এটাকে ক্লিয়ার ডাটা দিবেন ততবার আপনি এখান থেকে নতুন করে মেল পাবেন। তো আমি এখান থেকে কপি করে আবার আগের সিস্টেমে ক্যাপকাটে যাব। আসার পরে সরি capcut login বা সাইন আপ, CapCut সাইন আপে চলে যাব, সেখানে সাইন আপ দিব। দেখেন এখানে কিন্তু আবার যে ব্রাউজার হিস্টোরি বা একটা ব্রাউজার একবার লগ ইন করার পরে যে অপশনটা যেমন একটু কালার অন্যরকম হয়ে থাকে, তাকে এই অপশনটা কিন্তু এখন আর নেই। এখানে আমরা আবার মেল দিব, জিমেল দিয়ে কন্টিনিউ করব। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিব, আর ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে এখানে কপি করে নেবেন। আমি এখান থেকে ধরুন কপি করে সাইন আপে ক্লিক করুন, আবার আগের মতো জাস্ট আপনি আবার আগের মতো করে নিতে পারেন। আপনার ইচ্ছা মতো মাস দেবেন, সিলেক্ট করবেন, নেক্সটে দেবেন এবং কনফার্মেশন কোডটা টেম্প মেল থেকে এনে এখানে বসিয়ে দেবেন। এখান থেকে যদি দেখেন মেল থেকে আবার ভেরিফিকেশন কোডটা কপি করবেন, করে আনলিমিটেড বার আপনি এখান থেকে লগ ইন করে ভেরিফিকেশন করতে পারবেন। এইভাবে আপনি আনলিমিটেড বার যত খুশি তত এই ব্রাউজারের মাধ্যমে আপনি করতে পারবেন। এই দেখেন আমার এই ক্যাপকাটটাও দুইটা CapCut অ্যাকাউন্ট ইজিলি মাত্র কয়েক সেকেন্ডে ক্রিয়েট করে ফেললাম। তো জিমেলটা ছিল এটা, আর পাসওয়ার্ড দিলাম আমি হচ্ছে এইটা, ঠিক আছে। এইভাবে আপনি আনলিমিটেড বার হ্যাঁ অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এখন এখন কথা হচ্ছে আপনি এই ব্রাউজারটা কোথায় পাবেন। তো এই ব্রাউজারটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, আর হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্যাপকাটের প্রিমিয়াম ভার্সনের লিঙ্ক এবং অন্যান্য সকল প্রিমিয়াম ভার্সনের যে অ্যাপগুলো আছে সেগুলো পেয়ে যাবেন, আর এই ব্রাউজারের লিঙ্কটাও ওইখানে পেয়ে যাবেন। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন আপনারা ডেসক্রিপশনে বা পিন কমেন্টে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।